আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একটি সেট আপ আসছে, content monetization setup, যেটা বর্তমানে যারা পায় নাই তাদের জন্য সোনার হরিণ, ঠিক না? এখন এটাই কাজটা আমাকে দিচ্ছে সেট আপ করে দেওয়ার জন্য, ব্যাংক সেট আপ করার জন্য। তো ব্যাংক সেট আপটা আমি গোপনে করবো না, আমি আপনাদের সামনেই করবো, যাতে আপনারাও আপনাদের সেট আপ আসলে নিজেই করতে পারেন। তার আগে দেখাবো যে এই পেজটা কি এমন কাজ করছে যার কারণে অল্পতে সে কন্টেন্ট সেট আপ পেয়ে গেছে, ঠিক আছে? এখন দেখেন তার লাস্ট আড়াই দিনে ভিউ কত, মাত্র বারোশো বিরানব্বই ভিউ। লাস্ট আড়াই দিনে মাত্র বারোশো বিরানব্বই ভিউ। কিন্তু অনেকে আছে মিলিয়ন পর্যন্ত ভিউ আছে, কন্টেন্ট আসে নাই। কিন্তু কাজটা কি, কি কি কাজ করলে এখানে কন্টেন্টটা দ্রুত চলে আসে, এই ট্রিক্সটা আজকে আপনাদেরকে জানাবো, বোঝাবো, ঠিক আছে? জাস্ট আমি এখন ব্যাগে যাব। ফলোয়ার হলো মাত্র ফলোয়ার তিন হাজার সাতশো, ঠিক আছে? ওকে, এখন উনি কি কি ভিডিও দেয় এটা দেখার দরকার না, কেন তাড়াতাড়ি সেট আপ পেয়ে গেল অল্প ফলোয়ারে আর অল্প ভিউ দিয়ে। যাই হোক, একটু নিচে আসবো। আসার পরে এখানে দেখেন উনি ডিসেম্বরের এক তারিখ উনি একটা ভিডিও দিয়েছিল অর্গানিক, তার নিজস্ব ভিডিও, তার গ্রামগঞ্জের ভিডিও। কিন্তু এক তারিখের আগে সে কোনো ভিডিও বা কিছু দেয়, মানে এক তারিখের পরে, আজকে ডিসেম্বরের সম্ভবত বারো তারিখ, বারো দিন সে কোনো পোস্ট করে না, তারপর তার এখানে কন্টেন্ট চলে আসছে। এখন তারপরে আমি এখন নিচে যাই, যাওয়ার পরে দেখেন প্রত্যেকটি ভিডিও অন্যের সাউন্ড ব্যবহার করা, এই দেখেন প্রত্যেকটি ভিডিওতে অন্যের সাউন্ড ব্যবহার করা। এই দেখেন আমি যদি একটা প্লে করি, কি বুঝলেন? প্রত্যেকটি সাউন্ড কিন্তু মানে কপিরাইট মিউজিক, মানে কপিরাইট ফ্রি না, কপিরাইট যুক্ত। তারপর সে কন্টেন্ট পেয়ে গেছে। এটা হলো ভাই একটা কথা আছে না, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। তবে এই কাজটি করার একটা ক্ষতিও আছে। এখন ধরুন যে লাস্ট আড়াই দিনে সে কি পাই, মাত্র ভিউ আসছে তার কত, আমি যদি আবার এখানে প্রবেশ করি, দেখেন দেখেন মাত্র বারোশো বিরানব্বই ভিউ আর এঙ্গেজমেন্ট জিরো, তারপরে ফলোয়ার কম, তারপরে তাকে সেট আপ দিয়ে দিছে। এখন তার এই ক্ষতিটা কি? ক্ষতিটা হলো যে সে যে এইভাবে সেট আপটা পাইছে সে কিন্তু আর্নিং করতে পারবে না, কারণ এইসব ভিউ দিয়া ওই এক মাসে বারোশো ভিউ দিয়ে ইনকাম করা সম্ভব না। সে কোনো কন্টেন্ট বানানোর মতো তার কোনো যোগ্যতাই নাই, সে ইনকাম করতে পারবে না, সেট আপ আসছে। এই জন্য আমি আপনাদেরকে একটা সাজেস্ট করতে চাই, আপনি অর্গানিক কাজ করেন, নিজস্ব নিয়ে কাজ করেন, যদি কন্টেন্ট সেট আপ আসতে একটু দেরিও হয় তারপরেও কিন্তু আপনি এখান থেকে একটা আর্নিং করতে পারবেন, একটা বেস তৈরি করতে পারবেন, একটা মানে পপুলারিটি তৈরি করেন, আপনার পেজটাকে মার্ক করেন, সবার সামনে দেখান, তখন কিন্তু অটোমেটিক আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। যাই হোক, এটা বলার উদ্দেশ্য এটাই যে আসলে এটা কন্টেন্ট কাকে কখন দিয়ে দেয় ফেসবুক সেটা বলা বাহুল্য। তবে একটা কি, উনি অ্যাক্টিভ ছিল, প্রতিদিন উনি ফেসবুকটাকে অন করতো, কমেন্ট করতো, লাইক করতো, পোস্ট করতো, টুকটাক পোস্ট করতো, মানে অ্যাক্টিভ, এই এই পেজটা চালাইতো, এই জন্য তাকে কন্টেন্ট দেওয়া হয়েছে। যাই হোক, অনেকক্ষণ কথা বলে ফেলছি ভাই। সেটআপটা করবো, সেটআপটা করার জন্য করার জন্য কী কী প্রয়োজন হবে আপনার? আপনার টিন সার্টিফিকেট, মানে টিন সার্টিফিকেট যে নাম্বারটা লাগবে, তারপরে আপনার ব্যাংক, যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, তারপরে আপনার যেটা লাগবে ভোটার আইডি কার্ডের ডিটেলস লাগবে। এই তিনটা ডকুমেন্ট হলে আপনি এখানে ব্যাংক সেট আপ করতে পারবেন, ঠিক আছে? তো আমি ব্যাংক সেট আপটা করে দিচ্ছি। তো এখান থেকে আমি প্রথমে বিসমিল্লাহ বলে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করব।
আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে কি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু এই যে এই যে এটা কিন্তু অনেকেরই আসছে, ঠিক আছে, your eligible to start earning. Just আমরা এখান থেকে নিচে ক্লিক করব। এই কাজটা অ্যাপস দিয়ে টোটালি করতে পারি নাই, মানে লাস্ট ফিনিশিং ফিনিশিং দিতে পারি নাই, এই জন্য আমি চলে আসছি ক্রোম ব্রাউজারে। এখান থেকে আমি দেখেন উপরে লেখা আছে you are ready to earn with Facebook content monetization, just finish সেটআপে ক্লিক করব। তো ফিনিশ সেটআপে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার নামটা দেখাবে, তো রশিদ দেখাচ্ছে, রশিদ মিয়া। তো তারপরে আমি নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ রয়েছে, আমি নেক্সট বাটনে আবার ক্লিক দিব। আশা করি এখন আমি এটা কমপ্লিট করতে পারবো ইনশাআল্লাহ। তো ঢাকা ডিভিশন, রশিদ মিয়া, মিরসরাই, মুন্সিগঞ্জ, এই ঠিকানাটা আমাকে চেঞ্জ করতে হবে। হোম অ্যাড্রেস দিয়ে দিলাম ঢাকা। তারপরে সবকিছু ঠিকঠাক আছে। এখানে টিন সার্টিফিকেট দিতে হবে। তারপরে এখানে টিক মার্ক দিয়ে দিব। এরপরে নেক্সট বাটনে ক্লিক করে দিব। তারপরে লাস্ট ফিনিশিং এখানে লেখা আছে দেখেন কনফার্ম পে আউট মেথড, আমাদের এটা ক্লিক করতে হবে, কনফার্মে ক্লিক করব। তারপরে তারা বলছে এখানে add add tax info, just আমি অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করে দিব। তারপরে এখানে এই যে এটা চাইতেছে আপনার আইডির নামটা দিতেছে, আমি আইডির নামটা দিয়ে দিলাম। অটোমেটিক লগ ইন চাইবে, আপনি লগ ইন যদি আপনাকে লগ ইন চাই লগ ইন দিয়ে দিবেন। তারপরে এখানে নো করে দিবেন, আমি নো করে দিলাম। এরপর আবার নো করে দিলাম, এগুলো সব নো করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে সিলেক্ট ওয়ান, এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর এখান থেকে এই যে সব ঠিক আছে, এটা বাংলাদেশ দিলে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন, সব ওকে। এখন আবার নেক্সট, আবার নেক্সট, আবার জিরো পার্সেন্ট রিটার্ন, নেক্সট। এখানে কান্ট্রি অবশ্যই বাংলাদেশ দিবেন, সিলেক্ট ওয়ান, ওকে। এখানে আপনার একটা সিগনেচার লাগবে, এমডি রশিদ মিয়া, আমি জাস্ট এখান থেকে সিগনেচার দিয়ে দিচ্ছি। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। হ্যাঁ, নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে মানে সিগনেচার বলতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেটা রয়েছে এটাই দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা রয়েছে আর কি। তারপরে এখানে সাবমিট ফর্ম দেখতে পাচ্ছেন, এই সাবমিট ফর্মে ক্লিক করে দিবেন। সাবমিট ফর্মে ক্লিক করে দিলাম, আমার কাজ কিন্তু কমপ্লিট ইনশাল্লাহ। এই দেখেন সব কমপ্লিট। এখন আমার ডান অপশনে ক্লিক করলেই এটা সাকসেসফুল দেখাবে। আলহামদুলিল্লাহ এটা সেটআপটা কমপ্লিট হয়েছে। দেখেন রশিদ মিয়া এই ব্যাংক অ্যাকাউন্ট, এমনকি এটাও ভেরিফাইড কমপ্লিট, তার মানে সবই ওকে। আশা করি এটা তার কোনো সমস্যা নাই। তো আপনারা যদি আপনাদের কোনো bank account bank setup করাতে চান, star setup, content monetization setup, সেটা আমরা আমরা দিয়ে করতে পারেন। যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।